সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ওয়াকারুজ্জামান অর্থাৎ সেনা প্রধান, তিনি অনেক কিছু আশঙ্কা করছেন, এমনকি এই বর্তমান পরিস্থিতিতে এই অশান্ত পরিস্থিতির ব্যর্থতার দায়ভার তিনি নিতে চাচ্ছেন না, সে বিষয়েই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই ডক্টর মোহাম্মদ ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তাকে নিয়োগ দিয়েছে কে? শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী। তিনি নিয়োগ দিয়েছেন কি জন্য? দেশ এবং দেশের জনগণের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করার জন্য। তিনি নিয়োগ দিয়েছেন যে তাকে পতন ঘটানোর জন্য। তিনি কি নিয়োগ দিয়েছেন তাতে তাকে তার যাতে সহজে পতন হয়, তিনি সহজে পালিয়ে যেতে পারেন, তিনি সহজে দেশ ত্যাগ করতে পারেন, সেজন্য তাকে এজন্য নিয়োগ দেওয়া হয়নি। জুন জুলাই আন্দোলনের পর পাঁচই আগস্ট যে শেখ হাসিনা দেশ ত্যাগ করলেন, এরপরে উচিত ছিল যে তিনি নিজে বলেছেন, আমি সকল দায় দায়িত্ব আমি নিয়েছি, আমি দেশের জনগণের, দেশের দেশ রক্ষার্থে, দেশের জনগণের কল্যাণে সার্বক্ষণিক আমার সহযোদ্ধাদের নিয়ে কাজ করব। সেই বক্তব্য দেওয়ার কিছুক্ষণ পরপরই, এরপর তিন দিন পর আমরা দেখলাম তিনি অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদ গঠন করলেন। এটা কি কোন সংবিধানে আছে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদ গঠনের ব্যাপারে? নেই। এটা তিনি নিজে করেছেন। এরপরে এই দেশের যে তেনা তারা তার তিরিশ হাজার বাহিনী কাজ করতেছে এবং তাদের সমন্বয়ে যৌথ বাহিনীর অভিযান ডেভিল হান্ট নামের যে অভিযান, এই দেশের ভাষা শহীদদের স্মৃতিতে শহীদ মিনার স্থাপন হয়েছে। গতকালকেও দেখেছি শহীদ মিনার ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আপনারা কি দেখেছেন কোন সেনাবাহিনী পদক্ষেপ নিয়েছে যে কারা এই শহীদ মিনার ভাঙলো, কেন ভাঙলো, কি জন্য ভাঙলো?
তারা ব্যর্থতার দায় নিবে না। তার কোনো লোভ নাই, তার কোনো লালসা নাই, তার কোনো কিছু নেই, কিন্তু তার আছে রাজনৈতিক বক্তব্য দেওয়ার মন মানসিকতা, তার আছে দেশ পরিচালনায় রাজনৈতিক নেতৃত্বে মানে বহিঃপ্রকাশ ঘটানো, তার আরো একটা বাসনা মনে মনে আছে, সেটা প্রকাশ করেনি, সেটা বুঝাতে চেষ্টা করেছে। আপনারা যে যেখানে আছেন সকলে ঐক্যবদ্ধ হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে খেয়াল করে চলবেন। তিনি যা করেন, তিনি যা করতে চান, তিনি যা করা শুরু করেছেন, সেই অনুযায়ী আপনারা চলার চেষ্টা করুন। আর যদি তার ব্যতিক্রম করেন, তাহলে সেই আওয়ামী লীগের পুনর্গঠন হবে। তখন আমার যে দায়িত্ব ছিল সেই দায়িত্বকে আমি কতটুকু করতে পারছি কিনা, সে দায়ভার আমার চোদ্দ গোষ্ঠীরও দেওয়া লাগতে পারে। সুতরাং এই যে কিংস পার্টি করেছে, কিংস পার্টি করতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই দিকে লক্ষ্য রেখে, সেই দিকে তাকিয়ে আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। এরপরে আমরা একটা নির্বাচন দেব, সেই নির্বাচনে কিংস পার্টি আদলে কিংস পার্টিকে নির্বাচনে আমরা যথাসাধ্য চেষ্টা করব, কারণ আমাদের হস্তক্ষেপ ছাড়া বা আমাদের ই ছাড়া কেউ ক্ষমতা বসা বসতে পারে না, আমরাই ক্ষমতায় বসাবো। সুতরাং আমাদের দৃষ্টিভঙ্গির দিকে আপনাদের খেয়াল রাখতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টিভঙ্গির দিকে খেয়াল রাখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা চায় সেটা করতে হবে, আর সেটা করার জন্য দেশবাসী সবাই ঐক্য থাকবেন। আর যদি তার ঐক্যে তার দ্বিমত পোষণ করেন, তাহলে কিন্তু আবার আওয়ামী লীগ সরকার এসে পড়তে পারে। সেই সংকেত তিনি দিয়েছেন। তিনি আরো বলেছেন যে আমরা খুব দ্রুত এই একটা এই পরিবেশটা মনে করছিলাম খুব দ্রুত নিষ্পত্তি হবে, কিন্তু এটাকে লং হয়ে গেছে এবং দেশে শান্তি শৃঙ্খলা নেই, দেশে বিচার ব্যবস্থা নেই, দেশে এখন যে অশান্তি বিরাজ করছে সেই অশান্তির দায়ভার দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতের বাহিরে যারা ছিলেন তাদের কাছে।
তাদের জন্য দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা চাচ্ছে সেটা আপনারা কেন চাচ্ছেন না? আমি তো চাচ্ছি, আমার বাহিনীরা চাচ্ছে, আপনারা চাবেন না কেন? সুতরাং স্পষ্ট ভাষায় তিনি বুঝিয়ে বলেছেন। আর বিএনপি কি বুঝতে পারছে কি পারছে না আমি জানি না, তাদের অনেক মেধা, অনেক জ্ঞান বুদ্ধি, অনেক গরিমা আছে। আমি অধম একটা কথা বলতে চাই, আমি পূর্বেও বলেছি, এখনো বলতেছি, আমি যেটা বুঝতে পেরেছি সেটা স্পষ্ট হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যা করতে আছে সেই কাজে একশো পার্সেন্ট সহযোগিতা করতেছে সব দিক থেকে সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান। আর এই দেশে যে বিশৃঙ্খলার সৃষ্টি, দেশে যে অশান্তি, দেশে যে নৈরাজ্য, এটার দায়ভার দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে যে রাজনৈতিক দলগুলো আছে, অর্থাৎ বিএনপিকে উদ্দেশ্য করে বলা হয়েছে। এখন তারা কতটুকু বুঝতে পেরেছে, কতটুকু বুঝতে পারেনি, কতটুকু বোঝার সক্ষমতা তাদের আছে আমি জানি না। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।